মানে আমিও খবর পেয়ে এসেছি, মানে এটা একটা চরম একটা বিপজ্জনক অবস্থা থেকে মনে হয় গুলশান এবং গুলশানের আশপাশে যারা রক্ষা পেয়েছেন, কারণ দুর্ঘটনাস্থল যে জায়গাটি, এখানে একটা জেনারেটর আছে এবং এখানে প্রচুর অতিরিক্ত মালপত্র আছে, যে কারণে ফায়ার সার্ভিস বলতেছেন খুবই ঝুঁকিপূর্ণ জায়গা, পানির সোর্সের অভাব রয়েছে। তো আমার মনে হয় মহান সৃষ্টিকর্তা আমাদেরকে মহাবিপদ থেকে রক্ষা করেছেন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিক খবর পেয়ে এসে তারা এই বৈদ্যুতিক জেনারেটরের সংযুক্ত তারা বিচ্ছিন্ন করতে পেরেছেন। না হলে হয়তো এই ঘটনার যদি রাতে ঘটতো তাহলে অনেক হতাহতর একটা ইয়ে ছিল এবং আরও দুর্ঘটনা করতে পারতো। হ্যাঁ, ঘটনা খুব বেশি নাই, এখন সব কিছু মিলিয়ে আধা ঘন্টার সময়ের মধ্যেই যাওয়ার হয়েছে। তো এখানে প্রচুর মালপত্র আপনারা দেখতেছেন জেনারেটর রুমের পাশে আছে। কিছু যে বিষয়গুলো আছে যে মানে এখন চারিদিকেই এরকম একটা দুর্ঘটনা হচ্ছে, এখন এই দুর্ঘটনা খবর শুনে যদি আমরা সচেতন না হই তাহলে তো জানমালের নিরাপত্তা ঝুঁকিপূর্ণ থাকবে। তাও মনে হয় ফায়ার সার্ভিস এ ব্যাপারে একটা তদন্ত করে তারা কী কারণে ঘটলো এটার একটা সুরাহা হওয়া উচিত এবং আগামী তারা সতর্ক হওয়া উচিত।
আপনার তিনটা পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ প্রায় চারটার কাছাকাছি সময় আমরা এক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে পৌঁছে এখানে পাঁচতলা একটা আবাসিক হোটেল প্লাস এখানে একটা কমিউনিটি কমিউনিটি সেন্টার আছে। এদের ডাইনিং রুমের পাশে একটা জেনারেটর আছে। তো আমরা যেটুকু জানতে পারি আর কি, জেনারেটরের পাশের রুম থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে আর কি।
না, ভালো আছেন?
আগুন ইনশাল্লাহ এখন সম্পূর্ণ নির্বাপন করা হয়েছে। খুব অল্প সময় আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
নিয়ন্ত্রণে। জি জি,
আমাদের তিনটি ইউনিট এখানে আমরা কাজ করেছি। আগুনের সূত্রপাত সম্পর্কে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
শর্ট সার্কিট বলতেছে।
এটা এই মুহূর্তে আমরা মালিক পক্ষের সাথে এখনো কথা বলিনি, কথা বললে পরবর্তীতে জানানো। আনুমানিক ক্ষয়ক্ষতি এখনো আমরা তাদের মালিক পক্ষের কারোর সাথে আমরা কথা বলিনি, আমরা কথা বলে আপনাদেরকে সেটা জানাতে পারবো।
করছি, তাদেরকে সহযোগিতা করেছি। এবং এখানে একটা পার্টি ছিল, ওই বিয়ার পার্টি, ওই নব নব দম্পতি, ওদেরকেও সহযোগিতা করছি, বাচ্চাদেরকে শিশুদেরকে বের করে দিছি। এবং ওইদিকে পিছনে খালি ধোঁয়াই বাড়তে থাকতেছে। এরপরে ফায়ার ব্রিগেডে ফোন করার পরে ফায়ার ব্রিগেডের ভাইরা তিনটা ইউনিট তাৎক্ষণিক চলে আসেছে এবং এত সৎ সাহসিকতার সহিত যে জীবনের ঝুঁকি নিয়ে উনিরা ভিতরে ঢুকে, এখানে অনেক মালামাল দেখছেন, ঢুকে ওরা চিহ্নিত করছে যে এই জায়গায় আগুন ধরছে। সম্ভবত শর্ট সার্কিট বলতেছে এরা, এখনও নিরূপণ করা যাচ্ছে না। তারা মালিক পক্ষের সাথে কথা বলে হয়তো তারা ওই যে ইলেকট্রিশিয়ানরা বলতে পারবে কোন জায়গাতে কী হয়েছে। এবং আমরা যেটা মানে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের এলাকার জনগণ এবং সাধারণ মানুষ সহযোগিতা করেছে প্রচুর। এবং আপনারা সাংবাদিক ভাইরা যারা এই মিডিয়ায় রয়েছেন, আপনারাও এসেছেন, তাৎক্ষণিকভাবে এসে এই এই পরিস্থিতিটা দেখেছেন। এবং এত দ্রুত আমার মনে হয় কখনো কোনো জায়গায় আগুন নিরাপন হয় যে আমার মাথায় কুলায় না। উনিরা যেভাবে চিহ্নিত করে এসেই তাৎক্ষণিকভাবে চিহ্নিত করে এসে সাহস করে ঝুঁকি নিয়ে আগুন নিবানোর সক্ষম হয়েছেন।